আমল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভের দোড়ে এগিয়ে যাওয়ার সবচেয়ে মোক্ষ সুযোগ আসে রমাদান মাসে রমাদান মাসকে আমল এবং ইবাদতের ভরা বসন্ত বলা চলে আমাদের সমাজের বেশিরভাগ মানুষের কাছে রমাদান মাস মানেই রোজা তারাবি এবং সাহে ইফতার এই চারটি আমলের মধ্যেই রমাদানকে আমরা সচরাচর সীমাবদ্ধ করে থাকি অথচ কোরআন এবং হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই আলাই সাল্ল্লাহসাল্লাম বরকতময় এই মাস জুড়ে রকমারি আমলের পর্ষা সাজাতেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম যে সমস্ত আমলগুলো রমাদানে করতে নির্দেশ করেছেন তিনি নিজে করতেন আমরা সে সমস্ত আমলগুলোকে ছোট্ট একটি পুস্তিকায় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি আর এই জন্য এবারে রমাদান উপলক্ষে আপনাদের জন্য আমাদের নিবেদন হল মাহে রমজানের সাতায় সামল এ বইটিতে খুবই সংক্ষিপ্ত আকারে প্রতিটি আমলকে এক দুই পৃষ্ঠার মধ্যে সুন্দর আলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি বইটির কলেবর না বাড়িয়ে একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপনার চেষ্টা করেছি আমরা যেন রমদানের আমলগুলোকে এক নিমিশেই জেনে নেওয়া যায় প্রতিটি আমলকে করম সুন্নার আলোকে সাব্যস্ত করার পাশাপাশি খুবই সংক্ষিপ্ত ব্যাখ্যা করার চেষ্টা করেছি আমরা রমদান উপলক্ষে বাসাবাড়িতে মসজিদ মাদ্রাসায় কিংবা কর্মস্থলে নিজ নিজ পরিবেশে আমরা এক এক দিন এক একটি আমলকে যদি তালিম করি নিজেদের মধ্যে পাঠ পর্যালোচনা করি তাহলে আমাদের রমদান অনেক বেশি সার্থক হতে পারে ইনশাআল্লাহ আল্লাহ আপনার রমদানকে অর্থবহ এবং সার্থক করতে মাহে রমদানের সাথে সামল ছাড়াও তারাবির সালাতে করণের বার্তা এবং রমদান প্ল্যানার আমরা ইতিপূর্বে আপনাদের উপহার দিয়েছিলাম দু হাজার পঁচিশ উপলক্ষে রমদান প্ল্যানার এবং তারাবির সালাতে করণের বার্তা এটি সম্পূর্ণ পরিবর্তিত পরিবর্তিত নতুন সংস্করণে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদের রমদানকে আমলা এবং ইবাদতের মাধ্যমে মাগফিরাত নাজাত এবং জান্নাত নিজের করে নেওয়ার মাস হিসাবে এবং মঞ্জুর করুন